বাড়িতে কোনো বাজার নেই, বাজার করতে ভুলে গেছেন, কোনো সমস্যা নেই, মাছ মাংস কিছুই লাগবে না। বাসায় পেঁয়াজ রসুন আছে তো? না থাকলে বাসায় পাশের দোকান থেকে কিনে নিয়ে আসেন 10 টাকা দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে দুর্দান্ত ভর্তার রেসিপি শেয়ার করব। যার মুখে স্বাদ নেই তার স্বাদ তো ফিরে আসবেই আসবে। তাছাড়া এই জাল জাল ভর্তাটা জাস্ট শান্তিময় ভাত খাওয়ার জন্য যথেষ্ট, এর সাথে আর কোনো কিছুই লাগে না। এত দুর্দান্ত হয় খেতে, একবার বানালে বারবার খেতে মন চাইবে চাইবেই। এই ভর্তাটা বানিয়ে দেখবেন, ভর্তাটার প্রেমে বারবার পড়বেন। তো মজা হয় খেতে, কি বলবো আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই সময় ভাত খেতে একদম ইচ্ছে করে না, তাই ভাবলাম একটা ভর্তা বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। ঠিক এভাবেই কাটবেন, কুচি করবেন না। তারপর একটা রসুন নিয়েছি, রসুনটাকে ভালোভাবে কুচি করে নিয়েছি। দুইটা টমেটো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এক সাইডে রেখে দিব পেঁয়াজ এবং টমেটোগুলো। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিব রসুনের কুচিগুলো। রসুন কুচির মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা সুন্দরভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিব। পরে এটা আমি ইউজ করব। মশলাটা যদি পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আগের দিনে মা চাচিরা দেখতাম পাটায় পিষে মশলা তৈরি করতো, এখন তো আমরা এগুলো করি। তারপর চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এই ভর্তাটার মধ্যে সরিষার তেল বেশি না দিলে একদম মজা হয় না। সরিষার তেলটা দিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ কুচি। মরিচগুলো কিন্তু আপনাদের পছন্দ অনুসারে দিবেন, কারণ আমরা এখানে কিন্তু লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম একটু হালকা ভেজে নিয়ে তারপর নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, আমি এখানে একটু কিন্তু লবণও দিয়েছিলাম পেঁয়াজটি একটু নরম হওয়ার জন্য। পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ ভালোভাবে একদম একসাথে নাড়িয়ে চাড়িয়ে আমি টমেটোগুলোকে একদম গলিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব রসুনের সেই মিশ্রণটা। রসুনের সেই মিশ্রণটা দিয়ে আমি ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দিব, যাতে টমেটোগুলো আরও ভালোভাবে মিশে যায়। আর চুলার জালটা কিন্তু একদম হাই হিটে। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছিলাম। কয়েকবার এটা নাড়াচাড়া করে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যাতে এটা নিচে না লেগে যায়। তারপর ধুয়ে দিব দুইটা বিলম্ব। দুইটা বিলম্ব ভালোভাবে ধুয়ে এটা মাঝখানে কেটে এই বিলম্বগুলো দুইটা দিয়ে দিব। তারপর এক চিমটির মতো আমি এখানে চিনি দিয়েছি। কি যে মজা হয়েছে কি বলবো, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনি 10 প্লেট ভাত খেতে পারবেন এই ভর্তাটা দিয়ে।